আমিনা দৌড়ে গিয়ে নানিকে বলল, নানি, এটা কি জাদুর লণ্ঠন? নানি হাসলেন আর বললেন, হয়তো জাদু নয়, কিন্তু এতে বরকত থাকতে পারে। কিছু কিছু আলো আগুন দিয়ে নয়, আল্লাহর নূর দিয়েই জ্বলে। সেই রাতে আমিনা লণ্ঠনটি বিছানার পাশে রেখে একটি দোয়া পড়ে ঘুমে পড়ল। হে আল্লাহ, আমাকে ভালো পথে চলতে সাহায্য করুন এবং সত্য আলোর দেখান। স্বপ্নের গল্প। রাতের স্বপ্নে আমিনা এক অদ্ভুত জায়গায় গিয়ে পড়ল। চারপাশে মানুষ কিছু একটা খুঁড়ছে, কারো হাতে মানচিত্র, কেউ তারার পেছনে ছুটছে। হঠাৎ এক কণ্ঠস্বর বলল, আলো ধন সম্পদে নজ, বরং সেই হৃদয়ে থাকে যেটি আল্লাহকে স্মরণ করে। আমিনা ঘুরে দেখল ওই লণ্ঠনটি আলো ছড়াচ্ছে, আর সেই আলো অনুসরণ করে সে পৌঁছে গেল এক চমৎকার বাগানে। হারিয়ে যাওয়া শিশু। পরের দিন মাদ্রাসায় যাওয়ার পথে আমিনা একটি গাছের পাশে কাঁদতে থাকা একটি ছোট ছেলের শব্দ পেল।